আবারও চলে আসলাম তোমাদের কাছে আরেকটা ডেলি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই প্রত্যেকে খুব ভালো আছো। আজকে তো সরস্বতী পুজো, আরেকটা আজকে স্পেশাল দিন, বাট আমি সেটা এখন বলবো না। মানে স্পেশাল দিন মানে তো তোমরা সবাই আশা করি বুঝতেই পারছো কি, তো ওইটা না বললেই হয়, কারণ আমার মনে হয় ভালোবাসার জন্য আলাদা কোনো দিন হয় না, প্রত্যেক দিনটাই ভালোবাসার দিন। তাই আর আমার ভ্যালেন্টাইন তো নেই, সে তো এখন অফিসে, অফিসেও নেই, মানে সে এখন আছে হায়দ্রাবাদে। যাই হোক, আর আমি আমার বন্ধুর এখন ভাত কাপড় হবে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। এই যে আমার ড্রেস, আর সেজেছি আজকে এইভাবেই, কারণ সরস্বতী পুজো ভেবেছিলাম একটা হলুদ রঙের শাড়ি পরবো, বাট ভাবলাম না আজকে একটু অন্যরকম ট্রাই করি। তো এখন আমরা বেরোবো, আমার আরেক বন্ধুর জন্য ওয়েট করছি, মানে রনির জন্য ওয়েট করছি, ও আসলেই বেরোবো। আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আমি কেমন করে সেজেছি, আর আমাকে জানিও তো আমাকে কেমন লাগছে। মানে সত্যি কথা বলতে বাবা মা নেই, কমপ্লিমেন্ট দেওয়ার জন্য কেউ নেই, ফোনে ফোনে কি আর ওইভাবে বোঝা যায়, সামনাসামনি যতটা সুন্দর করে বোঝা যায়, বা সাজলে যদি কেউ, যতক্ষণ না কেউ কমপ্লিমেন্ট করে, অবশ্যই আমি আমার জন্য সাজি, বাট কমপ্লিমেন্টটাও তো দরকার হয়, তাই না? তো কেউ দিতে পারছে না, কেউ নেই যেহেতু। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আর আমাকে কিন্তু জানিও যে আমাকে কেমন লাগছে। আমি জানলা ঠাল্লা কিছু খুলিনি, বাট এটা হচ্ছে আমার ড্রেস, এই যে শাড়িটা, আর এই যেটা পুরো মেসি হয়ে রয়েছে, এইমাত্র সাজলাম তো সেই জন্য। তো এখন তো বেরোবো আমরা, আমি আমি এখন বেরিয়ে যাব। তো তোমরা কিন্তু আমাকে বলো কেমন লাগছে, আর আমি দেখছি ওখানে গিয়ে যতটা তোমাদের সাথে পারি শেয়ার করবো। ওর ভাত কাপড়ও বোধহয় সে বারোটা থেকে বলেছিল, ও আমাকে বললো, আমার বন্ধু মানে রনি বললো আমি আসছি আসছি তো আসছি, ও সরস্বতী পুজোয় ঘুরছে। যাই হোক, এবার বেরোনো যাক, আর বাকিটা তোমাদের ওখানে গিয়ে আমি শেয়ার করব। চলে এসেছি আমি ফাইনালি, একাই এসেছি, রনি আসেনি।
বাবা, রনিকে নিয়ে তো হট টপিক।
আর আরে ওকে এক ঘন্টা তো আমি জানি না ও কোথায়।
রনি কোথায়?
কেমন লাগছে বল?
না, চোদ্দ তারিখ বলছে। একটা অনেক ভারী ভারী।
অনেক ভারী ভারী লাগছে নাকি? খুব মিষ্টি লাগছে ওকে। বলছে আমাকে কেমন বউ বউ লাগছে। আমি বলছি, বউ তো লাগবেই। দেখ বলতে বলতে ফোন করেছে আমাকে।
রনি ফোন করেছে অনেকদিন।
চলো ভাত কাপড়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
করতে হবে, ওটা সাবধানে থাকবেন ওর পাশে।
এটা দেবে ওখানে?
হাতে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
কোন দিন এই নিয়মটা হবে, মেয়েরা দায়িত্ব নেবে ছেলেদের, আমরা একটু ঘুরবো ফিরবো, খাবো দাবো, সেটাই ঘুরবো, ঘুরবো ফিরবো, হাসবো, খাবো দাবো।
এখন সবাই সবার দায়িত্ব নেয়, ছেলেরা বলে নেয়, মেয়েরা না বলে নেয়।
হ্যাঁ, ভাতের থালটা হাতে দেবা তো, খুলে দাও।
জোরে জোরে বলবে,
এবার বল, আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম তোমার।
জোরে জোরে।
এই ভাত কাপড়ে আজ থেকে বল, আজ থেকে বল বল বল, শপিং ফপিং সবার দায়িত্ব নিলাম।
বাকি সব ডট ডট হয়ে গেল কেন?
বল শপিং,
বিউটি হাতটা লাগা, বিউটি হাত লাগা। হ্যাঁ
শপিং শপিং এরও শপিং এরও না না
হ্যাঁ শপিং, না না শপিং, এই ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া,
নিয়ে নাও, ধরে নাও, হাতে ধরে নাও, হাতে ধরে আমাদের দিকে ঘুরে যাও। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
করতাম তুই তো বেরিয়ে চলে যাবি, ছাড় তোর জন্য সবসময় একটু এসে গেছে।
কত দেখাবো মানে তোমার তুমি ঢুকে যাবে।
না হাতটা তোরা মানে কি আমাকে দিবি না? একদম উল্টো হাতে চলে গেছে তা কি হয়েছে? এবারই আর ওবারই এটা এমনি
ওই তুই একটু দিকে যাও না।
মোচ্ছা আগে মোচ্ছা আগে ওরকম ভাবে ঘামচাতে পারে, আমি আগে কালকে দেবো।
হ্যাঁ মাথা একটু বেরো, হ্যাঁ ব্যাস, হ্যাঁ চলো।
সামনে যা।
আমার মানে
হ্যাঁ কাপড়ের দায়িত্ব
হ্যাঁ, ধরে রাখতে হবে একটু।
ওটা ভাতের ছিল, এবার কাপড়। হ্যাঁ, আলাদা আলাদা এসছে। শপিংটা আলাদা করে দিলে
শপিংটা আলাদা, বল কাপড়ের দায়িত্ব নিলাম।
নিয়ে নাও, নিয়ে নাও, হাতে নিয়ে নাও, ছেড়ে দাও। আরে ছেড়ে দাও, নিয়ে নিয়েছে দায়িত্ব, ঘুরে যাও।
আমি এরকম
ঠিক আছে,
করবো করবো, ছবি ছবি তুলি,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখান থেকে তো হবে। এই দাঁড়াও,
কালকে থেকে আমি গুনে রেখেছি।
আমি একটু ছবি তুলবো, ছবি তোলার জন্যই আছি ভাই। একটু একটু চাপো।
আরে কোথায় যাচ্ছ? এখানে দাঁড়াও।
একটা নিরীহ মানুষের উপর এরকম টর্চার।
ফাইনালি এদের দুজনকে পেয়েছি সারা বিয়ে বাড়িতে, মানে যাকে বলে পুরো মাথা খারাপ করে দেওয়ার মতন। এই যে কি শুরু করেছে এরা সারা বিয়ে বাড়িতে, কি শুরু করেছে, মানে কি বলবো।
আলটিমেট রনি, রনি শুধু আমার, রনি শুধু আমার। রনি ছাড়া আমি বাঁচতে পারবো না, এটুখানি মেনে নিলাম।
এগুলো পুরো অন ক্যামেরায় বলছে, আমি এটা ভিডিওতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর রনি এটা নিয়ে খুব খুশি, প্রাউড ফিল করছে নিজেকে। দেখাও দেখাও, রনি নিজেকে প্রাউড ফিল করে ব্যাপারটা নিয়ে।
কিছু বলবে? এটা কিন্তু মানে কি শুরু করেছে, মানে আমি জাস্ট এটাকে নিয়ে কিছু বলতে পারছি না। তো ভাত কাপড় ডান, এখন ওদের ভাত কাপড় হয়ে গেছে, এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে আমরা বেরোবো, ওর গিফটটা নেবো। আর ইচ্ছা আছে একটু স্কুলে ঘুরবো, তো দেখা যাক কি হয়। তো এবার গিয়ে লাঞ্চটা করবো। আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর ভাইয়ের ফুলসজ্জার খাট রেডি। ওই যে বউ, কিরে কিছু হাসিটা, খুশিটা শুধু দেখো, খুশিটা শুধু দেখো।
তুই ওই
তো আমি ভাবছি এখানে বসে সব ঘেটে দেবো, তারপর বুঝতে পারবো।
তুই এসে
এই বাবা রনি, মানে রনি বসে পড়তে যাচ্ছিল, ঠিক আছে, মানে বসে পড়েছে।
বসে বসে পড়তে যাচ্ছিল কি বসে
আর এদিকে বিউটি কমপ্লেন করছে, বলছে কেন ওকে শুনেছি ও কমপ্লেন। এনিওয়ে, তো ওই যে বলে না বান্ধবী বন্ধুরা সব একসাথে বসলে যা মজা হয়।
এই শোনো, পরে আবার ক্যালকাল করো না যে এরকম দিয়েছো।
তো এখন ও সাজাতে চলে এসেছে, ও সাজবে, আমাদের খাওয়া দাওয়া ডান। আমরা দশ পনেরো মিনিট পর বেরিয়ে যাবো, কয়েকটা কাজ আছে, ফুল টুল নেবো, খোপায় টোপায় দেবো, সেসব নিয়ে বাড়ি গিয়ে তারপর রেডি হয়ে একেবারে সাতটা সাড়ে সাতটা এখানে আসবো।
আমরা প্রচুর ফাজলামো ইয়ার্কি মেরে টেরে এখন আমরা হাবড়া বাজারে যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে। কিরে কিছু বলবি?
হ্যাঁ, শুধু কেনার না, খালি কিনতে যাচ্ছি।
শুধু কেনার তাহলে ও আর কিছু বলবে না, ওরা ওর ভাবসাব দেখলে না হাসি পাবে। এনিওয়ে তো দেখা যাক ভাইয়ের জন্য যদি কোনো মেয়ে ফেয়ে পাই সাড়া দিতে গিয়ে বলবো।
চারা চারা
তো এখন হাবড়া বাজারে যাব, তো যেটা বললাম তারপরে বাড়িতে যাব। মানে বহু বছর পর আমরা একসাথে বেরোলাম, কিছু বলবি?
চারা। হ্যাঁ,
বহু বছর মানে আবার
না, ওয়ার্ডগুলোতে বিপ বসাতে হবে।
না না এরকম না, বাট পাঁচ ছ বছর তো হবেই, পাঁচ ছ বছর পরেই আর কি আমরা বেরোলাম, তাই তো?
হুম,
ছ বছরের বেশি হবে ভাবতে পারছো তো, কারণ তারপরে আমরা যে যার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সরস্বতী পুজো বলে তো আর অফিস কাচারি ছুটি থাকে না, তো খুব ভালো লাগছে। তোর কেমন লাগছে বল? ও ওর কোনো কথা না, আমি বলছি আমার সাথে বেরিয়ে কি বলবো।
চারা ডালতে যাচ্ছি, ভালো তো লাগবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো এনিওয়ে তো চলো। হ্যাঁ দীপনকে তো মিস করছি, কিছু বলবি না দীপনকে? সত্যি কথা ভাই।
ভাই রে, কি আর হলো?
তো যাই হোক চলো যাই এবার, তারপরে হাবড়া বাজার থেকে বাড়ি গিয়ে আবার সাজাতে আসবে আমাকে।
একটা বেলার জন্য যদি ছেলেটা আসতে পারতো।
না ও তো নেই, ও তো হায়দ্রাবাদে গেছে দীপন, কি আর করা যাবে। যাই হোক যেতে যেতে এই দুটো ভাইয়ের সাথে দেখা হলো, ওরা বললো তো ওদের সরস্বতী পুজোটা খুব ভালো কাটুক।
হাই।
ওদের সময় আমরাও প্রচুর মানে স্কুল টু স্কুলে স্কুলে ঘোরা হয়েছে, স্কুলে সব ঘুরে টুরে এখন বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো দেখা হচ্ছে আবার। সামনে থেকে করবো না, খাচ্ছে সবাই, চলো।
ওই এটা কুড়ি আর ওই দুটো কুড়ি কুড়ি চল্লিশ, ষাট টাকা।
এই তো কাকা তুমি এরকম করো না, এখান থেকে নিয়ে গেছি, তুমি আবার এরকম করছো তো।
লাস্ট তিন দিন ধরে দিচ্ছি তিরিশ টাকা দিচ্ছি, দিলে লস হয়ে যায়। এই
আমরা বাড়ি চলে এসেছি, আর অর্পণের জন্য একটা গিফট নিয়ে এসেছি, এই যে এই ছবিটা যেটা আমাকে দিয়েছে, এই যে না না ঠিক আছে দেখতে পাচ্ছি, এই যে আমারটাও রয়েছে, এই দেখো, এই যে ও দাঁড়িয়েছে, রনি সর একটু, এই যে তো আমরা তিন বন্ধু মানে স্মৃতি হিসাবে সবাই, মানে রনির বিয়ে তো এটা সেমই হবে এরকম ধরনের আর কি।
উল্টো ধরেছিস
তো যাই হোক এখন এই এই যে ফুলটাকে হাত দিয়ে চাপা দিলি, তো ওই ফুল টুল এনে নিয়েছি, এই যে ফুল, এই যে ফুল।
না, চাপা দিই আমি এইভাবে।
তো এখন এইটাকে গিফট প্যাক করবো, আর আমি ওর জন্য একটা গিফট এনেছি, ঘড়ি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। অর্পণের জন্য এই ঘড়িটা এনেছি টাইটানের।
ও এতক্ষণ এটা চলছিল?
না না, তো এই ঘড়িটা নিয়ে এসেছি। আর এদিকে রনি প্যাকিং ট্যাকিং করছে, ঘরের অবস্থা খুব খারাপ। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হবে।
আশা করি তোমরা আমার পুরো ভ্লগটা দেখে এতক্ষণ বুঝতেই পেরেছো এই ভ্লগটা কিসের। এবছর তো সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে। অবশ্য এবছর আমার কোনো প্ল্যান ছিল না, যেহেতু বন্ধুর রিসেপশন ছিল তাই ওখানেই ব্যস্ত ছিলাম। তাই ভাবলাম যেহেতু সবে সরস্বতী পুজোটা গেল তোমাদের সাথে শেয়ার করি আমি এবছর সরস্বতী পূজার ভ্যালেন্টাইন্স ডে কীভাবে কাটালাম। খুব ভালো লেগেছে, সবার সাথে আনন্দ করেছি, মজা করেছি। আর তোমাদের এই পুরো ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর বিয়ের ভ্লগটা কিন্তু আমি নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আবারও দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগের সাথে। টাটা।